বন্ধুরা, লবঙ্গ অর্থাৎ ক্লোভস সম্পর্কে কে না জানে? সারা বিশ্বই এটি চেনে এবং ব্যবহার করে। আর আদা অর্থাৎ জিঞ্জার, এটিও আপনারা সবাই কোনো না কোনো সময় ব্যবহার করেছেন। কিন্তু কখনো কি লবঙ্গ আর আদার পানি বানিয়ে ব্যবহার করেছেন? আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, 99% মানুষ কখনোই লবঙ্গ আর আদার পানি বানিয়ে ব্যবহার করেনি, এমনকি এর অলৌকিক উপকারিতাগুলো সম্পর্কেও জানে না। আমি আপনাদের আরও একটি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনি লবঙ্গ আর আদার পানি সঠিক পদ্ধতিতে, সঠিক সময় এবং সঠিক উপাদান মিশিয়ে ব্যবহার করেন, তাহলে শরীরের শত শত ধরনের রোগকে শিকড় থেকে ঠিক করা সম্ভব। আর এমন কিছু রোগ আছে যেগুলো পুরুষদের শরীরের ভেতরে কখনো না কখনো দেখা দিতেই পারে, চাই সে 25-30 বছর বয়সে হোক বা 50-60 বছর বয়সে। যেমন পুরুষের প্রাইভেট পার্টে ঠিকমতো ব্লাড সার্কুলেশন না হওয়া, যার ফলে ইরেকশন না আসা বা শক্ত না হওয়া, সেখানে অবশভাব চলে আসা, লিবিডো প্রবলেম অর্থাৎ যৌন ইচ্ছা কমে যাওয়া, উত্তেজনা কমে যাওয়া, স্ত্রী বা পার্টনারের কাছে যেতে মন না চাওয়া, লো স্পার্ম কাউন্ট অর্থাৎ শুক্রাণুর সংখ্যা খুব কমে যাওয়া, এমনকি কারো রিপোর্টে একেবারে শূন্য হয়ে যাওয়া, প্রিম্যাচিওর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত, খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যাওয়া, এক পলকে সব শেষ হয়ে যাওয়া। আর যখন শরীরের ভেতরে এ ধরনের শত শত যৌন সমস্যা দেখা দেয়, তখন ধীরে ধীরে জয়েন্টে ব্যথা ও ফোলা শুরু হয়, মাংসপেশি অবশ হতে থাকে, স্নায়ু দুর্বল হয়ে যায়, স্নায়ুতে ব্লকেজ তৈরি হয়, ঝিনঝিন ভাব ও অবসতা দেখা দেয়, ইমিউনিটি কমে যায়, স্ট্যামিনা কমে যায়, ক্লান্তি, দুর্বলতা ও ঢিলেঢালা ভাব চলে আসে, মনে হয় যেন শরীরের ভেতরে আর আগের মতো জোর নেই। এই সব সমস্যার জন্য আমরা অনেক সময় ভালো ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি মেডিকেল স্টোরে যাই, সেখান থেকে ম্যানফোর্স, ভাইগ্রা, টাডালাফিল, সিলডেনাফিলের মতো ওষুধ খেতে শুরু করি। কিন্তু আপনাদের জানা উচিত, ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত এসব ওষুধ খেলে শরীরের ভেতরে ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাহলে প্রশ্ন হল, আপনি যদি একদম প্রাকৃতিক উপায়ে ঘরে বসেই এইসব সমস্যার সমাধান চান বা এগুলো থেকে বাঁচতে চান, তাহলে বিশ্বাস করুন, এই ভিডিওর প্রতিটা সেকেন্ড আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা জানব, ১. লবঙ্গ ও আদার পানি খেলে শরীরে কি কি সুপার উপকার হয়, এর ভেতরে এমন কোন একটি জিনিস আছে যেটা মেশানো খুব জরুরি, ব্লাড প্রেশার ও ডায়াবেটিস রোগীরা কিভাবে এটি ব্যবহার করবেন, এবং সবশেষে সঠিকভাবে বানানোর পদ্ধতি, সঠিক সময় এবং কারা এটি ব্যবহার করবেন না। তাই ভিডিওর একটা অংশ স্কিপ করবেন না, আধা অধুরা জ্ঞান বিষের মতো কাজ করে। সম্পূর্ণ বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা পরিচয়। আমি ফরিদ, আর আপনি দেখছেন HealthyJibon TV চ্যানেল। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন, মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। চলুন শুরু করি।
লবঙ্গ ও আদার পানির উপকারিতা। প্রথম এবং সবচেয়ে বড় উপকারিতা, এতে থাকা ভিটামিন সি, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন ও জিঙ্ক পুরুষদের শরীরে ব্লাড সার্কুলেশন বাড়ায়। এর ফলে প্রাইভেট পার্টে ইরেকশন ভালো হয়, শক্ত ভাব আসে, অবসতা দূর হয়, লিবিডো বাড়ে, যৌন ইচ্ছা ও উত্তেজনা 10 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়, স্পার্মের কোয়ালিটি ও কোয়ান্টিটি দুটোই উন্নত হয়, দ্রুত বীর্যপাতের সমস্যাও ধীরে ধীরে ঠিক হতে শুরু করে। দ্বিতীয় বড় উপকারিতা, লবঙ্গ ও আদায় থাকা ইউজেনল, জিঞ্জেরল, ক্যালসিয়াম ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান জয়েন্টের ব্যথা, ফোলা ও আর্থ্রাইটিস কমাতে সাহায্য করে, স্নায়ুর ব্লকেজ দূর করে, অবসতা ও ঝিনঝিন ভাব কমায়, মাংসপেশির শক্ত ভাব ও জড়তা দূর করে এবং হাড়কে মজবুত করে। সবশেষ ও সবচেয়ে শক্তিশালী উপকারিতা, এর অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ইমিউনিটি 10 গুণ বাড়ায়, ক্লান্তি, দুর্বলতা ও ঢিলেঢালা ভাব দূর করে, এনার্জি ও স্ট্যামিনা বাড়ায় এবং শরীরকে ডিটক্স করে। বানানোর সঠিক পদ্ধতি: 3-4টি লবঙ্গ, এক টুকরো আদা, 200 থেকে 250 মিলি পানি, সব একসাথে 5-7 মিনিট ভালো করে ফুটান। ছেঁকে নিয়ে ঠান্ডা হলে আধা চা চামচ মধু মেশান। সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে পান করা যায়। কারা খাবেন না? যারা রক্ত পাতলা করার ওষুধ খান, যাদের ব্লাড প্রেশার খুব কম থাকে, ডায়রিয়া, পেট ব্যথা, বমি হলে, গর্ভবতী মহিলা ও ছোট শিশু। BP ও ডায়াবেটিস রোগীদের জন্য দুজনেই খেতে পারেন, তবে ডায়াবেটিস রোগীরা মধু দেবেন না। আপনার বয়স, BP ও সুগার লেভেল কমেন্টে লিখুন, আমি ডোজ জানিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, চ্যানেল HealthyJibonTV subscribe করুন। আমি ফরিদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, সুখে থাকুন।